সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি একেবারে উত্তরবঙ্গের বর্ডার প্রান্ত এলাকা হাট থেকে, সোনাইচন্ডি হাট, চাঁপাই নবাবগঞ্জ। দর্শক, আর এ হাটে আজকে আপনাদেরকে দেখাবো আট থেকে নয় মাসের মধ্যে যে ফুল প্রেগনেন্ট গাভী গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। দর্শক, আজকে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে যে এই দুধের গাভী গরুগুলো আছে এগুলোর আমদানি মাশাআল্লাহ, কাস্টমারও কিন্তু আজকে প্রচুর আছে। যারা ক্রয় করতে চাচ্ছেন এ হাটে গরুপতি হাসিল শুধুমাত্র ছয়শো টাকা। দর্শক, আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, আগে আপনাদেরকে চাপাই সদরে আসতে হবে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। তো চলুন একটু সংক্ষিপ্ত পরিসরে দু চার পাঁচটা গরুর দাম জানানোর চেষ্টা করি আপনাদের কাছে। এই যে এখানে একটি বিশাল কিন্তু দেহের গাভী, এই যে ভাইরা নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা আনছি ভাইয়া।
একটাই নিয়ে আসছেন। এটা বাড়ির নাকি ব্যবসার?
হ্যাঁ, এটা বাড়ির গরু ভাইয়া।
বাড়িরই গরু না? কেমন কি চা হচ্ছে এটার দাম?
চাওয়া দাম একশো দুইশো বিশ চাইছি, একশো আশি লাগাইছি।
একশো আশি লাগায়, দুইশো বিশ চাওয়া দাম। দর্শক এই যে দেখেন কোয়ালিটিটা মাশাআল্লাহ। আরো কিছু ধারণা দেবো। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
ভালো ভাই।
ভালো।
হ্যাঁ,
আর বাজার মোটামুটি কেমন দেখতেছেন আজকে?
বাজার মোটামুটিও ভালো আছে, খারাপ না, ভালো আছে, চাহিদা বাড়ছে।
মোটামুটি ভালো আছে, চাহিদা একটু বাড়ছে না? চাহিদা বাড়ছে। তো এই গরুটা কত মাসের প্রেগনেন্ট আছে?
বীজ ও নয় আট মাস,
কত মাসের প্রেগনেন্ট? আট মাস। আট মাস। দাঁতে কয়টা এটা?
চারটা
চারটে। কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে ছাড়তে চাচ্ছেন আজকে হাট অনুযায়ী?
দুইশো আইডিয়া করে আসি।
দুইশোর আইডিয়া করা আছে, এক লক্ষ আশি বলে। দর্শক এই যে দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটিটা সম্পূর্ণ একেবারে, এই যে আরো সময় আছে, তলাবাটের গেটআপটাও মাশাআল্লাহ ভালো, আরো সময় আছে, আরো সময় নিয়ে কিন্তু নামবে আর কি। দেখেন দুধ কত লিটার হতে পারে বাচ্চা দেওয়ার পরে?
বাচ্চা তারপরে গরুর দুধ ষোলো লিটার পনেরো লিটার।
পনেরো লিটার প্লাস থাকবে। দর্শক ওই যে পনেরো লিটার প্লাস থাকবে মাশাআল্লাহ। এখানেও দেখাশোনা চলতেছে। এই যে আরো একটা দেখেন, একটু হাটে কাদা, একটু বৃষ্টি হয়েছিল প্রচন্ড, এখন আবার রোদ প্রচন্ড। একটু কথা বলবো ভাইয়ের সাথে, চলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন ভাই?
পাঁচটা আছে ভাই,
পাঁচটা। বিক্রি হয়েছে কয়টা ভাই এ পর্যন্ত?
হয়নি ষাটটা।
তার ভাই,
এখনো বিক্রি হয়নি। কাস্টমার কেমন দেখতেছেন আজকে ভাই?
কাস্টমার একটু কম, বৃষ্টির লেগে ভাই।
বৃষ্টির লেগে একটু কাস্টমার কম না? এটা কেমন কি চা হচ্ছে?
দুইশো দশ চাইছি ভাই।
দুই লক্ষ দশ চা হচ্ছে। দাঁতে কয়টা ছিল এটা?
দুই দাঁত।
দুই দাঁত। দর্শক দুই লক্ষ দশ চা দাম। একটু দেখাই, দাঁতেও কিন্তু দুইটা। মাশাআল্লাহ তলাবাটের গেটআপটা একবার লক্ষ্য করেন। এই যে গরুটা মাশাআল্লাহ কিন্তু ডাবল বডির, এ ধরনের গরু কিন্তু ভালো মানের গরু। এই যে পেন্সিল মাটের গাভী দেখতে পাচ্ছেন, তলাবাটের গেটআপটা একটু আরো কিছু ধারণা দিব। ভাই কত মাসের প্রেগনেন্ট এটা?
আট মাস পনেরো দিন।
আট মাস পনেরো দিন। দাঁতে কয়টা ছিল?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। তাহলে তো এটা প্রথম বাচ্চা না?
জি জি, প্রথম।
প্রথম বাচ্চা। আনুমানিক দুধ কত লিটার আসতে পারে বাচ্চাদের পরে?
পনেরো ষোলো কেজি।
পনেরো ষোলো কেজি। পাটিরা কেমন কি দাম দিচ্ছে এটা?
আশি পঁচাশি।
এক লক্ষ আশি পঁচাশি দাম দেয়। কত হলে ছাড়তে চাচ্ছেন আজকে?
নব্বইয়ের উপরে হলে দেবো।
এক লক্ষ নব্বইয়ের উপরে হলে দিয়ে দিবেন আর কি। দর্শক দেখেন মাশাল্লাহ। এটা কেমন কি চা হচ্ছে?
এটা পঁয়তাল্লিশ আছে।
এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম। দর্শক এটা এক লক্ষ পঁয়তাল্লিশ চাওয়া দাম। দেখেন একটু দেখাই। এটা দাঁতে কয়টা ছিল ভাই?
এটা দুই দাঁত।
এটাও দুই দাঁত। দর্শক এটাও প্রথম বাচ্চা দিবে। দেখেন মাশাল্লাহ ভাইয়ের কাছে কিন্তু তিন তিনটা কালেকশন আছে, তিনটাই ভালো। অলরেডি দেখাশোনা চলতেছে, তিনটা গরুই কিন্তু দেখাশোনা চলতেছে আর কি। এই যে দেখেন মাশাল্লাহ। ভাই এটা কি জাতের?
এটা আপনার সাইওয়াল।
শাহিওয়াল। দর্শক এটা কিন্তু শাহিওয়াল। এটার দুধ কেমন আসতে পারে ভাই?
এটা দুধ ভালো হয়, পনেরো ষোলো কেজি।
পনেরো ষোলো। এটারও না? এটা কত মাসের প্রেগনেন্ট ভাই?
এটা ভাই সাড়ে আট মাস।
এটাও সাড়ে আট মাস। দাঁতে কয়টা?
এ ভাই বাট ফাটান না, এটা দুই দাঁত, দুই দাঁত। বাট ফাটান না, দাম করে দাম দেখো। দুধ থাকলে আমার থাকলে থাকলে আমার
ফালাইতো না, ফালাইতো না। কত দাম? কত
এটা পঁচাত্তর চার।
বেচা? কত?
গ্রাহক গ্রাহক গ্রাহক।
পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ।
এই যে এক লক্ষ পঁচাত্তর চা হয়েছে, পঁয়ত্রিশ দাম দেওয়া হয়েছে। দেখেন এটা শাহিওয়াল, এটারও দুধ কিন্তু মাশাল্লাহ, এগুলারও কিন্তু দুধ হয় আর কি। দর্শক আপনি দেখা যাচ্ছে ওইগুলার আপনার পনেরো লিটার প্লাস এরকমই আর কি মাশাল্লাহ আশা করা যায়। এই যে চাহিদা এই গরুটার ভালো দেখতেছি, গরুটা জাতের শাহিওয়াল। দেখেন বিগ বিগ বডিরও গরু কিন্তু এই হাটে পেয়ে যাচ্ছেন। আবার আপনার লো বাজেটের যেগুলো আছে, দেখা যাচ্ছে লো বাজেট যেই গরুগুলা সেগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। একটু সময় নিয়ে সাথে থাকেন, আমি আরও দু চারটা গরুর দাম দেখাবো ইনশাল্লাহ। আজকে হাটে প্রচণ্ড কাদা, আবহাওয়া কখন কি চেঞ্জ হয়ে যাচ্ছে বলাটা মুশকিল হয়ে যাচ্ছে। এই যে এখনই বৃষ্টি হচ্ছে, আবার এখনই রোদ। এই যে গরুটা দেখাশোনা চলতেছে দেখেন, তলাবাট গেট আপটাও মার্শাল্লাহ ভালো কিন্তু। যারা দুধের গরু খুঁজতেছেন তারা কিন্তু এই সোনাইচন্ডী হাটে আসলে এ ধরনের গরুগুলো সংগ্রহ করতে পারবেন। একটু ছোট ভাইয়ের সাথে কথা বলি চলেন।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
তো ভাই ভালো আছে।
কয়টা নিয়ে আসছেন আজকে?
তিনটে।
তিনটা। বিক্রি হয়েছে কয়টা পর্যন্ত?
এখানে হয়নি,
এখনো হয়নি না। কাস্টমার কেমন দেখেন ভাই আজকে?
এই কাস্টমার ভালো,
কাস্টমার ভালোই দেখা যাচ্ছে। বাজারের কি অবস্থা?
বাজারের অবস্থা তো ভালো না।
আগের থেকে বাজারও ভালো দেখা যাচ্ছে আর কি। এটা কেমন কি চা হচ্ছে ভাই বড়টা?
এটা দুই লাখ পঁচিশ।
হ্যাঁ, দুই লক্ষ পঁচিশ। দর্শক এই যে দাঁতে কয়টা এটা ভাই?
চারটে।
চার দাঁত, দুই লক্ষ পঁচিশ। এই যে তলাবাটের গেট আপটা দেখেন মাশাআল্লাহ, তলাবাটের গেট আপটাও কিন্তু ভালো। এই যে পার্টিরা কেমন কি দাম দেয় ভাই?
দাম বলে আব্বারে বলে,
কেমন? সর্বশেষ কত হলে ছাড়তে চাচ্ছেন মানে আজকে হাট অনুযায়ী?
দেখা যাক কত হয় ছাড়ে।
মানে কারাকের উপর নির্ভর করবে তাই তো? এই যে দর্শক দেখেন প্রচুর আমদানি মাশাআল্লাহ। যারা ক্রয় করতে চাচ্ছেন এই যে অনেকটাই আমদানি হয়েছে, এসে দেখে শুনে এই গরুগুলো সংগ্রহ করতে হবে আপনাদের। এই যে আবারও আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে দর্শক, প্রচন্ড ভিড়ের মধ্যে কাদার মধ্যে কিন্তু আবারও বৃষ্টি শুরু হয়ে গেছে, সেই কারণেই কিন্তু এই যে হয়ে যাবে এটা আর কি, হয়ে যাবে, দেখাবো ইনশাল্লাহ। এই যে এটা এটা মনে হয় হয়ে যাবে। এই যে তলাবাটের গেটআপটা দেখেন মাশাল্লাহ, এই গরুটা দেখাশোনা চলতেছে আর কি। এই যে দেখেন কোয়ালিটি গুলো মাশাল্লাহ ভালো আছে। এই যে বিক্রি হবে, প্রচুর আমদানি দর্শক, বেচা কিনা জমে উঠেছে এই মুহূর্তে এসে, বেচা কিনা একেবারে জমে উঠেছে, কি আর বলবো। দেখেন আমদানি প্রচুর, কাস্টমারও প্রচুর, একেবারে জমজমাট। এই যে এখানে একটা নিয়ে দাঁড়িয়ে আছে,
সিলভার কাছে আছে।
এটা হয়ে গেল কি? কত দিয়ে হলো এটা কাকা?
পন্ন।
এক লক্ষ তিপ্পান্ন। এই যে দর্শক এক লক্ষ তিপ্পান্ন।
আমি টাকা নিয়ে আসি, আপনি নিয়ে আসেন।
কত মাসের প্রেগনেন্ট ওটা? হ্যাঁ এই যে দর্শক দেখেন প্রচুর আমদানি, এক লক্ষ তিপ্পান্ন হাজারে ওটা হয়ে গেল আর কি। এই যে হাটের মধ্যে ঢুকতে আছে, ঢুকতেই আছে এখনো, যে এই গাভিগুলো আছে মাশাআল্লাহ এগুলো ঢুকতে আছে। যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই সোনাইচন্ডী হাট চাঁপাইনবাবগঞ্জে চলে আসবেন ইনশাল্লাহ।